ওকে গাইজ, YouTube এর চমৎকার দুটি আপডেট দেখার জন্য আপনি আপনার YouTube অ্যাপটি ওপেন করবেন। আমি আমার YouTube অ্যাপটি ওপেন করছি। YouTube অ্যাপটি ওপেন করার পর আমি এখান থেকে যে কোনো একটি শর্টস ভিডিওতে ট্যাপ করছি। এরপর উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এটিতে ট্যাপ করব। দেন এখানে একটি অপশন আছে কোয়ালিটি নামে, এই কোয়ালিটিতে ট্যাপ করব। এবার আমার এখানে অটো রিকমেন্ডেড সিলেক্ট হয়ে আছে। আপনি এটিকে করবেন কি, হায়ার পিকচার কোয়ালিটি এটি সিলেক্ট করে দিবেন। এবার হবে কি, আপনি প্রত্যেকটা শর্টস ভিডিও একদম ক্লিয়ার এইচডি কোয়ালিটির ভিডিও দেখতে পাবেন। আপনি যখন শর্টস ভিডিওগুলো এভাবে স্ক্রল করবেন, এখন আপনি একদম হাই কোয়ালিটির ভিডিও দেখতে পাবেন এবং এটি কখনো লো কোয়ালিটি হবে না। এবার এই থ্রি ডট আইকনে ক্লিক করে আরেকটি অপশন দেখাই। আপনি আবারও এই কোয়ালিটিতে ক্লিক করবেন। সবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ডাটা সেভার। আপনি যদি এই ডাটা সেভারে সিলেক্ট করে রাখেন তাহলে হবে কি, আপনার পিকচার কোয়ালিটি একটু লো হয়ে যাবে। কিন্তু আপনি যদি মোবাইল ডাটা কিনে YouTube দেখেন তাহলে হবে কি, আপনার মোবাইলের ডাটা বা এমবি কম কাটবে, আপনার এমবি অনেকটাই সেভ হবে। আপনি অল্প ডাটা বা এমবি দিয়ে ঘন্টার পর ঘন্টা YouTube চালাতে পারবেন। ওকে, YouTube এর আরেকটা চমৎকার আপডেট দেখাই। আমি আবারও YouTube অ্যাপটি ওপেন করছি। এরপর এখানে এসে নিচে ডান পাশে আপনার যে YouTube এর প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারটির উপর ট্যাপ করবেন। দেন উপরে সেটিংসে ট্যাপ করবেন। এরপর এখানে এসে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এটির উপর ট্যাপ করবেন। দেন এখানে এসে সবার উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন scheduled digest, এটি অফ করা আছে। আমি যদি এটিকে অন করে দেই এবং এরপর এখানে ক্লিক করি, এবার দেখুন এখানে একটি ডেলিভারি টাইম সিলেক্ট করতে বলছে। একটি টাইম সেট করে দিই, যেমন ধরেন রাত নয়টা। আমি এখানে রাত নয়টা সিলেক্ট করে ওকেতে প্রেস করলাম। এখন আমরা সবাই কিন্তু যার যার পছন্দের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখি, তবে প্রত্যেকটা চ্যানেলের ভিডিও কিন্তু একই সময়ে আপলোড করে না। কেউ সকালে ভিডিও আপলোড করে, কেউ দুপুরে আপলোড করে, কেউ আবার রাতের বেলা ভিডিও আপলোড করে। আর আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমরা সবসময় YouTube এ ঢুকতে পারি না। আমরা যার যার একটা নির্দিষ্ট অবসর সময়ে YouTube দেখি, আর তখন কিন্তু আমরা সব চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন দেখতে পাই না।
তাই আমি যে এখন এইমাত্র রাত নয়টা টাইম সেট করে রাখলাম, এতে করে হবে কি, আমার এখানে সবার চ্যানেলে আপলোড করা নতুন ভিডিওগুলো রাত নয়টায় নোটিফিকেশন আসবে। আমার YouTube অ্যাপে আমার সাবস্ক্রাইব করা চ্যানেলগুলোর নতুন আপলোড করার ভিডিওগুলোর নোটিফিকেশন রাত নয়টায় আসবে। সো আমি সবার ভিডিওগুলো দেখার সুযোগ পাবো। YouTube এর এই আপডেটটি কিন্তু আমার কাছে অনেক দারুণ লেগেছে। আপনারাও ঠিক আমার মতো আপনাদের যার যার অবসরের সময় অনুযায়ী এই scheduled digest অপশনটি অন করে আপনার পছন্দ মতো টাইম সেট করে নেবেন। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।